নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি ঠাকুমা দিদার হাতের স্বাদেই বানিয়ে নেব শাপলা রেসিপি। আপনাদের সঙ্গে এই শাপলা রেসিপিটি আমি শেয়ার করব। আমার ঠাকুমা দিদা মাকে আমি যেভাবে শাপলা রান্না করতে দেখেছি সেই স্টাইলে বা সেইভাবে আমি শাপলাটা রান্না করব। ঠাকুমা দিদাদের হাতের রান্নার যে অফুরন্ত স্বাদ সেটা আমরা সকলেই জানি। তারা সাধারণভাবে রান্না করলেও টেস্ট হতো অসাধারণ। আমি আজকে সেইভাবে রান্না করেই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু আষাঢ়ের শুরুতে, বর্ষার প্রথম দিক থেকে, এখনো বর্ষা শুরু হয়নি, আষাঢ়ের শুরুতে বাজারে উঠছে শাপলা। শাপলা এনে আজ আমার এই ভিডিওটি দেখেই আপনারা রান্নাটি করে দেখুন। এইভাবে রান্না করলে শাপলার স্বাদ হয় দ্বিগুণ। তাহলে আমি রেসিপিটি কিভাবে করলাম সেটাই শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শাপলা। এটাকে আমরা শাপলা বলি, অনেকে আছে শালুক ফুলও বলে। এই শাপলা অনেকে খায়, আবার অনেকে খায় না। আবার অনেক জায়গার মানুষে এটা যে খেতে হয় সেটাও কিন্তু জানে না, সেটা আমি নিজেই জানি, তার জন্যই আমি এটা বলছি। শাপলাগুলো এনেছে সকালের দিকে। শাপলাটা এত নরম একটা সবজি, বা খুবই নরম হয়, যেহেতু একটা জলের মধ্যে হয়, জল থেকে তুললেই কিন্তু এগুলো নরম হয়ে যায়, তাই একটু নরম হয়ে পড়েছে। আমি এই শাপলাগুলো আগেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা ছোট্ট একটা কাপড় দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। আমি এটা শাপলা ছাড়িয়ে আর ধোবো না। শাপলার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণ জল থাকে, তাই ছাড়িয়ে যদি ধোয়া হয় তাহলে এর মধ্যে আরো জল একজাপ করে যায় বা জল ঢুকে যায়। সেই ক্ষেত্রে রান্না করলে শাপলাগুলো একদমই গলে যায়, সেক্ষেত্রে শাপলার টেস্টটা পাওয়া যায় না। এবার দেখুন, শাপলাগুলো আমি এখান থেকে প্রথমে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই শাপলা ছাড়ানো কোনো ব্যাপারই না, যারা শাপলা খায় তারা প্রত্যেকেই কিন্তু এটা জানে যে শাপলা ছাড়ানো কোনো ব্যাপার না। এই সিজনে প্রথম এখন শাপলা কিন্তু উঠছে, আর এই সময় শাপলা খেতে ভীষণ ভালো লাগে। আমি এরকম সাইজ করে কেটে ভেঙে নিচ্ছি, এখন একটু বড় বড় করে, পরে একসঙ্গে দু তিন পিস একসঙ্গে ধরে ধরে বটিতে আমি যেরকম লম্বা করতে চাই সেরকম লম্বা করে কেটে নেবো। এই দেখুন, শাপলা ছাড়ানো কোনো ব্যাপার বলুন, কি সুন্দর। আমরা না ছোটবেলায় শাপলা দিয়ে প্রচুর খেলেছি, মালা বানিয়ে গলায় দিতাম। এখন তো এসব ছোট বাচ্চারা এসব জিনিস পাই না, আমরা যতটা পেয়েছি। এই দেখুন, ছাড়ানো হয়ে গেল। এটা আমি কিন্তু আর কেটে কিন্তু আর ধোবো না, যার জন্য আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। তাহলে এই একইভাবে সব শাপলাগুলো আমি ছাড়িয়ে নেব।
দেখুন শাপলাগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি শাপলাগুলো এই দুই ইঞ্চির মতো করে এই যে লম্বা করে কেটে নেব। এই দেখুন এরকম করে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, অসুবিধা নেই। আমি ঠিক এই যে এরকম করে দেখুন কেটে নিচ্ছি। দেখুন আমি শাপলাগুলো সব এক সাইজ করে কেটে নিয়েছি। এক্ষেত্রে কি হয়, তাহলে একটা ছোট একটা বড় হলে কি হয়, একটা আগে গলে যায় একটা পরে গলে গলে, আর এক সাইজ করে কেটে নিলে একই রকম থাকে। দেখুন আমার শাপলাগুলো যেহেতু এর ভিতরে এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে রোদের আনতে আনতেই, তার জন্য এখানে আমি আর নুন মেখে রাখছি না। আপনাদের কাছে যদি একদম টাটকা শাপলা হয় সেক্ষেত্রে শাপলা একটু নুন মেখে রেখে দেবেন দশ মিনিটের জন্য, তাহলে দেখবেন ভিতরের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে আর রান্না করলে শাপলাটা কিন্তু একদম গলে যাবে না। এবার তাহলে চলুন আমি মেন রান্নায় যাচ্ছি। দেখুন রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প তেল, এই দেড় টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিচ্ছি সামান্য একটু হলুদ, তবে তেলে দিচ্ছি না, সাইডে রাখছি। এবার এই তেলের মধ্যেই চিংড়ি মাছ কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। আমি রেসিপিটি যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি তাই আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আপনারা এমনি নর্মালিও করতে পারেন আর চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে যদি এই শাপলা রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শাপলা রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করব না, শুধু চিংড়ি মাছ দিয়েই একদমই মানে স্বাস্থ্যকর হেলদি ভাবে শাপলা রেসিপিটি করব। এরকম চিংড়ি মাছ দিয়ে শাপলা রেসিপি একবার করে খেয়ে দেখবেন। আশা করছি সবাই করতে পারেন শাপলা কিভাবে রান্না করতে। শাপলা কিন্তু বিভিন্ন রকম ভাবে রান্না করে খাওয়া যায়। আমি যেহেতু একদম সিজনের প্রথমে এই শাপলা পেয়েছি তাই একটু চিংড়ি মাছ দিয়েই রান্না করে খাচ্ছি। পরে অন্যরকম পেলে আবার অন্যরকম ভাবে বন্ধুদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। এবার চিংড়ি মাছটা মোটামুটি লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই যে চিংড়ি মাছ ভেজে যে তেলটুকু আছে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আজকে যে আমি শাপলার রেসিপিটা করব এটা কিন্তু আমার ঠাকুমা দিদা ঠিক এইভাবে এই চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপিটা তৈরি করতো, বা আমার মাকেও আমি করতে দেখেছি। আমার কিন্তু সেখান থেকেই এই শাপলার রেসিপিটি শেখা, আর আমি সেইভাবেই রান্না করি। দেখুন আমি লঙ্কাটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি, আরো কয়েক সেকেন্ড নেড়ে নেবো লঙ্কাটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত। লঙ্কা থেকে বেশ ভালো একটা ভাজা ভাজা স্মেল বা সেন্ট বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাপলা।
এই শাপলা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে যে লঙ্কাটা ফোড়নের মতো দিয়েছি তেলের উপরে, এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এখানে দিয়ে দেবো একটু কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার নেড়ে নিচ্ছি। লবণটা কিন্তু বা নুনটা এখনই আমি ব্যবহার করব না। হলুদ আর লঙ্কা দিয়ে আমি এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। শাপলায় কিন্তু খুব বেশি জল দেয়া যাবে না, তাহলে শাপলাগুলো একদমই গলে যাবে। দেখুন আমি এই পরিমাণ জল দিয়েছি। দেখেছেন, রান্নাটা আমি করব একদমই সাধারণভাবে, কিন্তু খেতে হবে অসাধারণ। অবশ্যই বন্ধুরা এরকম করে একবার এই শাপলা রেসিপি ট্রাই করে দেখবেন, আপনারাও খেয়েই বুঝতে পারবেন যে কতটাই টেস্টি হয় এরকম করে রান্না করলে। দেখুন জলটা দিয়েও আমি ভালো করে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার রান্নাটা আমি ফুল আঁচে করব। এখানে আঁচ কমিয়ে রান্না করলে তাহলে হবে না, আঁচটা বাড়িয়েই কিন্তু রান্না করতে হবে। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। আমি দু মিনিটের মতো রান্না করে নেব। দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, তবে শাপলাটা কিন্তু খুবই আলতো হাতে নাড়তে হবে, তা নাহলে কিন্তু এই খুন্তিতে লেগেও ভেঙে যেতে পারে। আমি চিংড়ি মাছ দিয়ে আর এক মিনিট রান্না করব। চিংড়ি মাছ দিয়ে আমি এক মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো এবার দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেব, ফোড়নের থেকে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসা পর্যন্ত। ফোড়ন হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি আরো দু থেকে তিন মিনিট ফুল আঁচে রান্না করে নেব। দেখুন আমি দু মিনিট রান্না করে নিয়েছি ফোড়ন দেওয়ার পরে। এবার আমি এখানে একটা জিনিস দিয়ে দেবো। যেহেতু শাপলা তো ঝোলটা একদমই টেলটেলে বা পাতলা হয়, সেটা অনেকেই পছন্দ করে। এখানে আমি এক চা চামচ চালের গুঁড়ো একটু জল দিয়ে দেখুন আমি ভিজিয়ে রেখেছি। এবার এই চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর এইটাই কিন্তু আমি দেখেছি এরকম করে রান্না করলে আমার ঠাকুমা, দিদা, মাকে দিতে, এক্ষেত্রে কি হয় ঝোলটা বেশ একটু গাঢ় গাঢ় হয়। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে কিন্তু আটা বা ময়দা গুলিয়ে এরকম ভাবে দিতে পারেন। এবার এই চালের গুঁড়োটা দিয়ে আর এক মিনিট রান্না করব। আর তবে আমি মাঝখানে একটু নুনটা চেক করে নিয়েছি। বন্ধুরা কি বলবো, এত টেস্ট হয়েছে, আমি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। যেহেতু এগুলো পুরোনো দিনের ঠাকুমা দিদাদের হাতের রান্না, তো এই রান্নার স্বাদটা অবশ্যই খুবই মানে অসাধারণ অপূর্ব হয়, না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমার নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক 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 ধন্যবাদ, আমার আন্তরিক ভালোবাসা। পুরনো বন্ধুদের বন্ধুরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে আছে তার জন্য আমি খুব খুশি। তাহলে আমি দেখুন কথা বলতে বলতেই ফুটিয়ে নিয়েছি, আর এক মিনিট ফুটাবো। দেখুন আরো এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আমি একটা শাপলা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম গলে গিয়েছে, দেখেছেন? কিন্তু আমার একটা শাপলাও কিন্তু গলে মানে ঘেঁটা ঘেঁটা বা ঘাটা ঘাটা হয়ে যায়নি। আর এই দেখুন ঝোলটা চালে গুঁড়ো দেওয়াতে কতটা গাঢ় হয়েছে। আমার রেসিপিটি কিন্তু বন্ধুরা কমপ্লিট। আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। দেখুন আমি গ্যাস অফ করে দিয়েছি। আমি এইটুকু ঝোল রেখেছি, এইটুকু ঝোল অবশ্যই লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি করে পরিবেশন করুন, এর স্বাদ আমি বলছি মুখে লেগে থাকবে। আর শাপলা দেখলেই আপনাদের এনে খেতে ইচ্ছা করবে। আপনাদের কাছে ভালো লাগলে বলবেন। আমি শাপলার আরো অনেক রকম রেসিপি জানি, যদি আপনারা অন্যরকম রেসিপি বা নিরামিষভাবেও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি তাহলে সেটাও আপনাদের জন্য তৈরি করব। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.